হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন আপনাদের মাঝে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজ হলো আমার ছেলের বার্থডে। সকালে হলো ছেলেকে স্কুলে দিয়ে আসছি আর কিছু বাজার করে নিয়ে আসছি। এখন হলো আমি মুরগিটা কেটে নিব। খুব সিম্পলভাবে হলো ছেলের বার্থডেটা হলো পালন করব। মনটা অনেক খারাপ, তারপরও ছেলে অনেক মন খারাপ করতেছিল যে বার্থডেতে কিছু করব না বলে। যতই মনটা খারাপ থাকে না কেন, ছেলের জন্য হলেও মনটা ভালো রেখে ছেলের বার্থডেটা হলো পালন করব। বাবার বাড়িতে ফোন দিছিলাম, মাকে বললাম আসার জন্য ছোট ভাইকে। মা হলো খুব অসুস্থ, ছোট ভাইও অসুস্থ, আর ছোট ভাইয়ের হলো কলেজে পরীক্ষা চলতেছে। মা বলল যে হয়তো কলেজে চলে গেছে, আসলে বলবো, আসবে কি না বলতে পারি না, পরীক্ষা যেহেতু আসতে নাও পারে। কয়েকদিন যাবৎ হলো ছেলের আব্বু হলো বাড়িতে নেই, তাই ওর আব্বুকে হলো ফোন দিয়েছি যে ছেলের তো আজকে বার্থডে, তুমি বাড়িতে নেই, আমি হলো কিছুই করব না। সে বলল যে না, তুমি হলো কিছু না করলে হলো অনেক মন খারাপ করবে, ওর জন্য হলো একটা কেক আনো আর ভালো মন্দ রান্না করে খাওয়াও, আর মাকে বলবা, মাকে দাওয়াত করবা। তাই হলো আমি সেই রকমই করে হলো ছেলেকে হলো স্কুলে দিয়ে আসছি আর হলো কিছু বাজার করে নিয়ে আসছি। আপনারা দেখতে পেলেন একটা মুরগি আরও কিছু বাজার করছি। মুরগিটা কেটে কুটে হলো এখন আমি দুপুরে রান্না করতে চলে আসছি। এখানে হলো মাংস রান্না করব। মাংসের জন্য হলো মশলা কষিয়ে তারপরে হলো মাংসগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে হলো আমি হলো কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপরে আমি হলো ঝোলের পানি দিয়ে দিব। আর দেখতেছেন যে আমি হলো মাটির চুলায় রান্না করতেছি আর খুব সুন্দর হলো জাল জ্বলতেছে। আমার মাংসটা হয়ে গেছে। আমি হলো এখন জিরা গুঁড়া দিয়ে দিব। জিরা গুঁড়া দিয়ে তারপর হলো মাংসটা নামিয়ে নিব। এরপরে আমি হলো বসিয়ে দিব হলো পোলাও। এই যে দেখেন আমার খুব সুন্দর তরকারিতে কালার হয়েছে। এখানে আমি হলো পোলাও রান্না করব।
পেঁয়াজ কুচি দিয়ে হলো দিয়ে দিলাম তেল। আমি যেভাবে হলো পোলাও রান্না করে থাকি সেটাই হলো আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। আমার পেঁয়াজটা হলো ভাজা শেষ, হালকা একটু বেরেস্তা উঠিয়ে নিব। এর মধ্যে আমি হলো পোলাও চালগুলো দিয়ে দিলাম। আমি সব সময় পোলাও হলো রান্না করি পানি মেপে, এখনও আন্দাজ করে হলো রান্না করতে পারি না। অনেকজনেই দেখি কর মেপে মেপে হলো চালের মধ্যে হলো পানি দিয়ে থাকে, আবার অনেকজনে হলো এভাবে আন্দাজ করে হলো পানি দিলে সেটা হলো ঠিক মতন হয়ে যায়। কিন্তু এখনও পর্যন্ত আমার সেই রকমভাবে আমি রান্না করতে পারি না। সব সময় আমি পোলাও রান্না করে হলো যেটা দিয়ে হলো চাল মাপি সেইটার ডাবল হলো পানি দিয়ে থাকি আমি। এই যে দেখেন আমার পোলাওটা হয়ে গেছে, আর হালকা একটু হলো ফুটবে। এখানে আমি হলো আমার রান্না বান্না শেষ, আমি হলো গোসল করে হলো দুপুরে খাওয়ার জন্য চলে আসলাম। ছেলেকে হলো খাবারটা দিয়ে দিছি। এখন হলো শাশুড়ি মা আর আমি হলো দুজনে একসাথে বসে হলো খাবো। আর ওর আব্বু হলো কিছুক্ষণ আগে ফোন দিয়েছে, সে হলো আসবে। যে কাজটার জন্য সে বসে আছিল সে কাজটা হলো হয়ে গেছে, সে এখনই হলো রওনা দিবে। আর আমি হলো একটু একটু বেশি করে সব কিছু রান্না করছি, যদি তার কাজ হয়ে যায় চলে আসে তখন হলো কিভাবে খেতে দিব, তাই আমি হলো সব কিছু একটু বেশি করে রান্না করছি। যদি আসে তাহলে খাবে, না হলে আমরা পরের দিন হলো ওগুলো খেতে পারবো। এই যে দেখেন আমার খাওয়া দাওয়া শেষ, এখন হলো সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার টাইমে হলো খুব শীত লাগতেছিল, তাই হলো ছেলের যেই জ্যাকেটটা শীতের, সেই জ্যাকেটটা হলো আলমারি থেকে নামিয়ে দিতেছি। আর জ্যাকেটটা নামানোর পরে হলো আমার খুব মনটা খারাপ হয়ে গেল আরও বেশি। এই যে দেখেন এই জ্যাকেটটা হলো গেছেবার হলো কিনে দিয়েছি। আর আমি হলো নামানোর পরে দেখতেছি যে কেমন জানি সাদা সাদা হয়ে গেছে। আমি মনে করছি মনে হয় ফাকুন্দা পড়ে গেছে, এ কারণে হলো এমন সাদা সাদা দেখা যাচ্ছে। আর ভালোভাবে তাকিয়ে দেখি যে এটার এই ইগুলো হলো উঠে গেছে, এতে হলো এমন কালার হয়ে গেছে আর দেখতে হলো খুবই খারাপ দেখা যাচ্ছে। ছেলের হলো খুবই মন খারাপ হয়েছে। হঠাৎ করে হলো দেখি গেট হলো টোকাইতেছে। আমি ভাবতেছি যে এত রাত্রে কে আসলো, ওর আব্বু কি চলে আসলো নাকি। আর গেট খুলে দেখি যে না, ছোট দুই ভাই হলো চলে আসছে।
ভাগনাকে এসে হলো সারপ্রাইজ দিয়েছে, এতে করে ছেলে হলো খুব খুশি হয়ে গেছে, দেখতে পাইতেছেন। আর ওর আব্বু হলো কিছুক্ষণ পরে হলো চলে আসছে, আর ছেলের জন্য আসার সময় হলো একটা কেক নিয়ে আসছে। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর ভাগনাকে হলো একটু আনন্দ দেওয়ার জন্য ল্যাপটপে হলো বার্থডে একটি গান ছেড়ে দিয়েছে, আমরা হলো সবাই বসে দেখতেছি। আর আমরা হলো আমার ছোট আরেকটা ভাইকে সাজ্জাদকে হলো খুব মিস করতেছি, ওই আসলে হলো আরেকটু আনন্দ হতো। আর হঠাৎ করে যে ওরা চলে আসবে আমি কখনোই ভাবতে পারি নাই। আর হলো এখনই আমরা কেকটা হলো কেটে নেব, সবাই বসে পড়ছি কেক কাটার জন্য। আর ছেলে দেখেন কি খুশি। প্রতিদিনের মতন আপনাদের মনে করে দিতেছি, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক এবং কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। এই যে দেখেন আমরা হলো সবাই মিলেমিশে হলো কেকটা কাটতেছি, আর হলো ছেলে খুবই দুষ্টামি করতেছে। আর পাশে হলো ওর আব্বু আছে, দাদু আছে, আর ছোট ভাই হলো ক্যামেরাটা ধরেছে। আমি হলো প্রথমে ছেলেকে খাওয়াই দিব, আর হলো অফ ক্যামেরায় হলো তারা সবাই হলো ছেলেকে খাওয়াবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।